Hello everyone, welcome back to my another vlog. Hope you guys are having an amazing day. তো আমাদেরও আজকে অ্যামেজিং ডে, কারণ আমাদের আজকে রেনি ডে। এখানে বৃষ্টি হলে সবাই খুব হ্যাপি হয়ে যায়, কারণ বুঝতেই পারছো যে এটা মিডল ইস্ট, আর এখানে টেম্পারেচার কিন্তু অন্যান্য জায়গার থেকে একটু বেশি হয় গরমকালে। তাই বৃষ্টি হলে কি হয়, ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, সুন্দর একটা হাওয়া দেয় বিকেলের দিকটায়, সকালের দিকটায়। না হলে এই সময় অন্যান্য দিন যা রোদের দাপট থাকে, জানলা পর্দা সব কিছু বন্ধ করে রাখতে হয় আর এসি চালিয়ে রাখতে হয় ঘরের মধ্যে। তো আজকে দেখছি ট্যাঙ্কের জলটা বেশ ঠান্ডা। অন্যান্য দিন ট্যাঙ্কের জল এত গরম থাকে যে স্নান করার সময় পুরো গাটা পুড়ে যায়। তুমি কত আগে স্নান করবে, কত সকালে স্নান করবে, অন্যান্য কাজও তো থাকে। সকালে উঠে স্নান করার অভ্যেসটা আমার অতটা নেই। আমি স্নান করি ওই এগারোটা বারোটা নাগাদ স্নান করি, আর সেই অভ্যেসটাই এখানে এসেও আছে। আর দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, দেখতেও খুব ভালো লাগে বৃষ্টি পড়লে। তো অন্যান্যদের ওয়ার্ক ফ্রম হোম হলেও আমার বরের ওয়ার্ক ফ্রম হোম নেই, ও অফিস গেল। আর আমি নর্মাল কিছু রান্না করব, ডাল তরকারি মতো করব, আর কালকের মাছ রাখা আছে। আমি রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখন ব্লগটা এই শুরু করলাম, জানলায় দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছিলাম আর একটু গ্রিন টি খাচ্ছিলাম। আর রাস্তাঘাট কিন্তু অন্যান্য দিনের থেকে আজকে অনেকটাই ফাঁকা, স্কুল বাসগুলোও দেখছি না, স্কুলগুলো মনে হয় আজকে ছুটি দিয়েছে।
দেখো আমি এখানে রান্না করছি, সিম্পল কিছু বানাচ্ছি আমি আজকে, ফুলকপি আর আলুর তরকারি আর ডাল করব, আর মাছ আছে কালকে, ওই দিয়ে হয়ে যাবে। দাঁড়াও এই হাতে ক্যামেরাটা ধরি। ফুলকপিটা আমরা অতটা খাই না, কিন্তু আগের দিন যখন আমরা সবজি বাজার করতে গেছিলাম তখন সেরকম কোনো সবজি ফ্রেশ ছিল না, বিক্রি হয়ে গেছিলো। তো ফুলকপিটাই ছিল একটু ভদ্রস্থ, তো ফুলকপিটা কেনা হয়েছিল। ফুলকপি আমাদের অতটা হয় না। সো আমি যখন এই ধরনের কিছু তরকারি করি, আমি কি করি বলো তো, মশলাগুলোকে একটু জলে গুলে নিই। একটা চামচ দিয়েই দিচ্ছি, এগুলো আমার রোজকার ব্যবহারের মশলা, সো মিক্স আপ হয়ে গেলেও প্রবলেম নেই। তো এইভাবেই আমি করি, তাহলে কি হয় বেশি মানে ছিটকোয় না তেলটা। এর সাথে আমি একটু জিঞ্জার গার্লিক পেস্টটাও অ্যাড করে দেবো। আমি এটা পেঁয়াজ এখানে দেবো না, আমি এটা নিরামিষই করছি। নিরামিষ না, এখানে গার্লিক রয়েছে, জিঞ্জার গার্লিক পেস্ট একসাথে পাওয়া যায়, তো সেটাই আর কি। পেঁয়াজটা দিলাম না, সেটাই বলছি। এর মধ্যে সামান্য জল অ্যাড করে এটাকে গুলে নেব।
তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর তারপর ডাইরেক্ট এটা দিয়ে দেবো। এই মশলাটা একটুখানি যখন তেল ছেড়ে দেবে তখন আমি ওই ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। খুব সিম্পল, এটা তোমরাও হয়তো এভাবেই করো, আমিও এভাবেই করি। এর মধ্যে না একটু ওই থাই কোকোনাট মিল্ক দিয়ে দিলাম, তাতে কি হবে, কোকোনাটের ভালো ফ্লেভারটা আসবে। দেখেছো কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না তোমরা আওয়াজটা পাচ্ছ কি না। এই দেখো থাই কোকোনাট, খুব সুন্দর। আমরা এটা খুব খাই আর কি, একটু মাছের ঝোলে দিলে বা একটু নিরামিষ রান্নায় দিলে খুব সুন্দর হয়, নারকলের একটা সুন্দর ফ্লেভার আসে। খুব একটা বেশি দিলাম না, তাহলে ঘন হয়ে যাবে। আর ওর মধ্যে সবথেকে ভালো ব্যাপার হলো আর্টিফিশিয়াল যে মিষ্টি মিষ্টি ভাব সেটা হয় না, মানে সুগার অ্যাড করা নেই। অন্যান্য কোকোনাট মিল্কগুলো যেরকম সুগার অ্যাড করা থাকে এটাতে সেটা নেই। এটা হতে থাক, ঢাকা চাপা দিয়ে দিই।
জলের বোতলের একটা গাড়ি এসছে, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে। এই যে এই যে এই রাস্তাটার ওপরে জলটা অতটা জমে না, এই জায়গাটা একটু উঁচু আছে, কিন্তু একটুখানি যদি দূরে যাই তখনই জলটা দেখতে পারবো। আমি একটু পরে যাব নিচে দেখার জন্য যে কি অবস্থা। ওই সামনে যেটা দেখতে পাচ্ছ ওই সাইনবোর্ডটা আল সাফাদি লেখা, আল সাফাদি, এইটা এটাই খুব ভালো চিকেন মানে ব্রস্টার চিকেন পাওয়া যায়। কম্বো একটা থাকে, আমরা শনিবারে মাঝে মাঝে খাই ব্রস্টার চিকেন। প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
তাহলে আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে ফুলকপির তরকারি, মানে আলু ফুলকপির তরকারি যেটা এখন আমি বানালাম, আর তার সাথে রয়েছে মাছের ঝোল আর মুসুর ডাল। মুসুর ডালটাও আমরা খুব কম খাই, কিন্তু অনেক দিন পর মুসুর ডাল খাচ্ছি, তাও নিয়ার অ্যাবাউট ছ সাত মাস পর আমরা মুসুর ডাল খাচ্ছি। লাস্ট খেয়েছিলাম ব্যাঙ্গালোরে, এখানে আসার পরে খাওয়া হয়নি। একভাবে মুগ ডাল খাচ্ছি, তাই অল্প একটু করে কিনে এনেছি।
আজকে সারাদিনটা এতটা লেজি লাগছিল যে আজকে সেরকম আমি কোনো কাজই করিনি। দেখতেই পাচ্ছ যে বিছানা কীরকম মেসি হয়ে আছে, তাই বর আসার আগে একটুখানি ঠিকঠাক করে নিতে হবে, নাহলে ভাববে যে পুরোটা একদম শুয়ে কাটিয়েছে। আর তারপর ওকে চা করে দেবো, আমি আরেক রাউন্ড চা খাবো, তারপর একটু সিরিয়াল দেখবো, এই আর কি। মানে আমি হ্যাঁ আমি সিরিয়াল দেখি, যারা যারা দেখো না তাদের ব্যাপারটা আমি জানি না, কিন্তু আমি দেখি। সিরিয়াল দেখা খারাপ তো কিছু না, আমার ভালো লাগে, আমি দেখি। তো যাই হোক।
তো এটা হচ্ছে আমার বোতাম বুড়ি, মানে একদম ভ্লগের শুরুতে, মানে একদম নতুন নতুন আমি যখন ভিডিও বানাতাম এক মাস আগে, আমি তো বেশি দিন হয়নি ইউটিউব করছি, আমি এক মাস হয়েছে, তো এক মাস আগে একটা ভিডিওতে ওকে দেখিয়েছিলাম। তো খুব ভালো বিড়াল, ওর নাম বোতাম বুড়ি। আসলে চোখগুলো গোল গোল বলে আমি ওকে ডাকি বোতাম বুড়ি। আর হঠাৎ করে একদিন উধাও হয়ে গেল, তারপর থেকে আর পেতাম না। তো একজন ফিলিপিনো মহিলা ওকে নিয়ে এসে নিজের ফ্ল্যাটের মধ্যে রেখেছিল, আর খুব যত্নে আছে, দেখেও ভালো লাগলো। আর এখন গ্যারেজে দেখছি খাবার দাবার সব কিছু যাবতীয় ওর যা দরকারি সব কিছু দিয়ে ওকে রেখেছে, আবার একটা বয়ফ্রেন্ডও হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখানে জানা থাকলো, মাঝে মাঝে আসবো ওর সাথে মিট করতে। খুব একটা বেশি দূর না আমাদের অ্যাপার্টমেন্ট থেকে, ওয়াকিং ডিস্টেন্স, মানে ধরো রাস্তাটা ক্রস করে কয়েকটা বিল্ডিং ছেড়ে এর আর কি আস্থানা। তো জানি না দেখতে পাবো কতদিন, ওপরে হয়তো নিয়ে রাখে ওকে। দেখো সুন্দর বেল্ট পরিয়ে দিয়েছে।
সো আমরা এখন রাত্রেবেলা হাঁটতে বেরিয়েছি, অলিতে গলিতে হেঁটে বেড়াচ্ছি। যেরকমটা বলেছিলাম যে সকালবেলা বেরোনোটা পসিবল হয় না গরমের জন্য, তাই এখানে সবাই বাবা বিড়ালে বিড়ালে ঝগড়া লেগেছে, যেতে হবে না।
জোরদার ঝগড়া।
হুম, এখানে বৃষ্টি হয়েছে মনে হয়, রাস্তায় জল জমে আছে। জল জমে নেই মানে
হ্যাঁ, আজকে দুবাই ফুজেরা সাইডে নাকি খুব বৃষ্টি হয়েছে সকালবেলা শুনলাম। ইভেন কালকে তো ওয়েদার অ্যালার্টও দেওয়া আছে।
এখানে স্টার্ট হয়েছিল। এটা একটা সুন্দর রেস্টুরেন্ট, এটা কি অ্যারাবিক রেস্টুরেন্ট?
হ্যাঁ মনে হয়। খুব সুন্দর না রেস্টুরেন্ট?
হুম,
না, এটাই মনে হয় হোটেলটা।
ও আচ্ছা,
আমরা রোজই একটা করে, হ্যাঁ, যে স্পার্ক রেসিডেন্স হোটেল। এখানে অ্যাপার্টমেন্ট বেসড হোটেলগুলো প্রচুর বেশি, আর খুবই ভালো জায়গাগুলো।
আকাশে অনেক মেঘ আছে।
কিচ্ছু হবে না, ক্লিয়ার হয়ে গেছে।
এখানকারও ওয়েদার ফোরকাস্টটা ঠিক মানে ইয়ে হয় না, মেটেরিয়ালাইজ হয়।
ইস্তানবুল একটা এখানকার সুপার মার্কেট, এটা আবুধাবিতেও ছিল আমরা যখন গেছিলাম।
এটার আছে অনেক কটা ব্রাঞ্চ।
চাঁদ মেঘে ঢেকে গেছে। ফুটপাতে ওঠো, কোন দিকে যাবো?
আজকে আমরা এখন যাচ্ছি মুড়ি শপিং করতে। দাঁড়াও দাঁড়াও, সাইডে এসো। অনেকগুলো সময় মতো দৌড়ালে এখানে ফাইন করে দিলে করে দিয়ে যাবে।
আমরা এখন মুড়ি কিনতে যাচ্ছি,
কোন গাড়ি কোথায় কিসে ইয়ে করে আছে কোনো কেউ জানেও না। তো একটুখানি রাস্তায় একটু পায়ে হেঁটে চললে পরেই এখানে ট্যাক্সি দাঁড়িয়ে পড়ে, এত সমস্যার বিষয়। লোকের চেয়ে ট্যাক্সি বেশি।
আর টার্নিং এ গাড়িগুলো প্রচুর স্লো করে দেয়।
স্লো করে দেয় না এখানে, ফাইনের ভয়ে এরা স্লোটা করে, জানে বাই চান্স যদি লেগে যায় তাহলে আর দেখতে হবে না। এখানে কোনো সরির গল্প নেই, বিশাল টাকা ফাইন।
এই দোকানটায় আমরা আজ অব্দি যতবার ঢুকেছি ততবার জিনিস না কিনে বেরিয়ে এসেছি।
কালো দিয়ে আছে একটা একটা করে খুবই ভালো এই দোকানটার জন্য, জিনিসগুলোর দাম অত্যাধিক বেশি
মানে কিছুই সেরকম পাওয়া যায় না, সবজি ফবজিগুলো খুবই বাজে, ডাবল দাম সবকিছুর।
আর ভ্যারাইটি একদমই। এদিক দিয়ে দেখতে গেলে তোমার ডে টু ডে ছাড়া তাহলে তো কোথাও কিনতে পারবে না। এর মতো বললাম না একবার একটা তোমার ব্লগে বলেছিলাম যে Day to Day is something like it's a DMart of U A E. হ্যাঁ সিরিয়াসলি, ওর মতো আমি কোথাও এত স্টক কোথাও দেখি।
আবার নিমকি পাওয়া যাচ্ছে এই দোকানটায়। এটা হচ্ছে এখানকার রুটির দোকান, সব রকম রুটি এখানে পাওয়া যায়। ওই যে একটা বিটবিলি প্রচুর কান। এটা হচ্ছে এখানকার লন্ড্রির দোকান। এখন দোকানটা বন্ধ। কি বন্ধ হয়ে গেছে না এমনি বন্ধ? ও না না, এই তো এই দোকানটা পেছনের দিকটা। কত করে নেয় লন্ড্রি এক একটা? যা
এক দিলাম, যদি ফোল্ড করে দাও তাহলে এক দিলাম। আহ এটা মানে সেই গাড়িটা না, এটা করে আমরা গেছিলাম সেই এই অবস্থা।
والله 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 يا ابني، والله العظيم واحد من الصحابة.
কি তো বাড়ির সাইডে চলেই এলাম প্রায়। এবার মুড়ি কিনে বাড়ি ঢুকে যাব। দেখো এখানেও সাইকেল, লোটাস ফ্লাওয়ার, একটা পার্লার রয়েছে। কোথায় আমাদের বাড়ি? তাহলে আমি এই টার্নিংটার পরেই বোধহয় বাড়ি। ও দেখো শানের সব মশলা পাওয়া যাচ্ছে, প্রাণের মশলা পাওয়া যাচ্ছে। ও আবার ওই দিকে চলে গেল।
সো চলো এবার ভ্লগটা এখানেই শেষ করব, বাড়ি ফিরবো, ঘুমোবো। এখানেই সমাপ্ত করি, the end করি ভ্লগের। তোমরা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমাকে চেনো তারা অবশ্যই সাবস্ক্রাইব করেছো, তাদের অনেক অনেক thank you. যারা যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে একটু সাপোর্টও হয়। দেখা হচ্ছে অন্যান্য ভ্লগে। Bye bye.